বন্ধুরা, গরমকাল তো এসেই গেল, আর গরমকাল মানে এই লাউয়ের সিজন শুরু হয়ে গেল। তো যাতে সারা বছর লাউ খেতে খেতে বোর না হয়ে যায় তার জন্য একেবারে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই রেসিপিটা খেতে তো ভীষণ টেস্টি, তার সঙ্গে বানাতেও খুব কম সময় লাগে, তেল মশলাও ভীষণ কম লাগে। তো আশা করছি এই রান্নাটা তোমাদের ভালো লাগবে। তো চলো ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি একদম কচি একখানা লাউ নিয়েছি। তো আমার এদিকে এরকম লম্বা লাউগুলোই পাওয়া যায়, তোমাদের ওদিকে যেরকম লাউ পাওয়া যায় সেরকমই নিও। তো লাউটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপর এর ছালগুলো একটা পিলারের সাহায্যে পিল করে নেব। তো তারপর কি করব, লাউগুলোকে মোটামুটিভাবে একটু মোটা রেখে কাটবো, খুব একদম পাতলা করো না, একটু মোটা মোটা করে রেখো। আর যেহেতু লাউটা নরম আছে তো গলতে তো বেশি সময় লাগবে না, চেষ্টা করো নরম লাউ নেওয়ার জন্য। আর এই সিজনে এমনিতেই খুব সুন্দর সুন্দর লাউ পাওয়া যাচ্ছে। তো দেখতে পেয়েছো লাউগুলোকে কেমনভাবে কাটবে। তো এইভাবে লাউগুলোকে কেটে নিলাম, কাটার পর আরও একবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এরপর কি করব, লাউগুলোকে একটা সিম্পল ম্যারিনেশান করব। তো প্রথমে কি করব, খানিকটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর তারপর এই লাউয়ের মধ্যে খানিকটা হলদি পাউডার দিয়ে দেব, আর তারপর থার্ড যেটা দেবো সেটা হচ্ছে লবণ। তো এই তিনটে জিনিস দিয়ে এই লাউটাকে ম্যারিনেট করে রেখে দেবো। বেশিক্ষণ রাখতে হবে না, 5 থেকে 7 মিনিট লাগবে। তো ততক্ষণ এটাকে ম্যারিনেট করে রেখে দিও, আর যতক্ষণ এটা ম্যারিনেশনে থাকবে ততক্ষণ আমরা অন্য কাজ করে নেব, তো ওয়েট করার কোনো ব্যাপারই নেই। তো এরপর যে উপকরণটা লাগছে সেটা হচ্ছে ছোলার ডাল বা মটরের ডাল, যে কোনো একটা ডাল নিতে পারো। আর এটাকে আমি কি করব, 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের কাছে সময় যদি কম থাকে তাহলে গরম জলে 15 মিনিট ভিজিয়ে রাখো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই ছোলার ডালটাকে আমি কি করব, খুব সুন্দর করে মিহি করে বেটে নেব। একটু পাতলা করেই জল দিয়ে বেটো, কোনো অসুবিধা নেই। আর একটা ততক্ষণে মশলা বানিয়ে নিই। তো একটা বাটিতে জল নিয়েছি, আর এই জলের মধ্যে মোটামুটি 1.5 চামচের কাছাকাছি আমি জিরে পাউডার নিলাম আর হলদি পাউডার নিলাম। জিরে তোমরা বেটেও নিতে পারো, শুকনো জিরে দিলে অনেক সময় পুড়ে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্য আমি এটাকে জলে গুলিয়ে দিচ্ছি যাতে করে পুড়ে না যায়, যাতে করে স্বাদও ভালো হয়। তো এটাই লাগছে মশলা। তো এরপর রান্নাতে চলে এলাম। প্রথমে কী করব, একটা শুকনো কড়াইয়ের মধ্যে ওই 7-8টা হচ্ছে বিউলির ডালের বড়ি নিয়ে নিলাম। তো বড়িগুলোকে প্রথমে শুকনো খোলায় একটুখানি লাল করে ভেজে নেব, আর তারপর সর্ষের তেল দিয়ে দেবো, যাতে করে বড়িগুলো সুন্দর করে ভাজা হয়, প্লাস বড়ি ভাজতে বেশি তেল না লাগে তার জন্য। তো দেখো বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তো বড়িগুলোকে তুলে নেব কড়াই থেকে, আর এই তেলেই কিন্তু আমাদের বাকি রান্নাটা হয়ে যাবে। তো তেলের মধ্যে খানিকটা কালো জিরে দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চেষ্টা করো কাঁচা লঙ্কা দেওয়ার, কারণ কাঁচা লঙ্কা কালো জিরের কম্বিনেশানে যা সুন্দর গন্ধ আসে, আহা হা। তারপর কি করব, দুটো তেজপাতা দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে কি করব, আগে থেকে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কাটা আমার থেকে বেশি জলদি, তাই নিজের থেকেই পড়ে গেল। তো যাই হোক, এটা থেকে যখন সুন্দর সুগন্ধ বেরোবে, মানে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, তখন কেটে রাখা একটা মাঝারি থেকে ছোট সাইজের একটা টমেটো দিয়ে দেবো। টমেটোটাকে তেলের মধ্যে ওই কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। তো কয়েক সেকেন্ড পরেই মানে টমেটোটা একটুখানি ভাজা হয়ে গেলে তো আগে থেকে গুলে রাখা জিরে এবং হলদির যে পাউডারটা বানিয়েছিলাম সেটাকে কি করব, এর মধ্যে দিয়ে দেবো এবং সুন্দর করে এটাকে কষিয়ে নেব।
বেশিক্ষণ কষাতে লাগবে না, একটুখানি সময় লাগবে, মিনিট খানেকের মতো লাগবে। তার মধ্যে দেখবে সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে আর সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন কি করব, আগে থেকে ম্যারিনেট করা লাউগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর লো ফ্লেমে কি করব, এই মশলার সঙ্গে লাউগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু আগে থেকেই লাউয়ের মধ্যে নুন আর সব মশলা মাখিয়ে রেখেছি, নতুন করে কিছুই দেবো না। এবং দেখবে অটোমেটিক্যালি লাউ থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে। তো এখন এটাকে ঢাকা চাপা দিয়ে ওই মিনিট পাঁচেকের মতো রান্না করে নেব। মাঝে এক দুবার খুলে ওটাকে দেখে নিও যে লাউ থেকে কতটা জল বেরিয়ে গেছে। তো দেখো এখন কিন্তু লাউটা 80%-এর কাছাকাছি রান্না হয়ে গেছে। তো এখন কি করব, এর মধ্যে বেটে রাখা ডালটা দিয়ে দেব। তার সঙ্গে এই বাটি ধোয়া জল বা মিক্সিতে যে আমি বেটেছি তার খানিকটা সেগুলোকে ধুয়ে জলটা হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর একটু পরেই দেখবে এই যে ডালটা আমরা দিলাম, এর ফলে কি হবে, তোমার এই লাউ আর ডাল মিলে ব্যাপারটা ঘন ঘন হয়ে আসবে। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবে ব্যাপারটা ঘন হতে শুরু করে দিয়েছে। আর যেহেতু লাউটা আমাদের 80% রান্না হয়ে গেছে আর ডালটা বাটা আছে, তো রান্না হতে আর কিন্তু একেবারেই বেশি সময় লাগবে না। তো দেখো কথায় কথায় কিন্তু ডালটা একদম ঘন হতে শুরু করে দিয়েছে। তো এটাকে মিনিট খানেক বা 2 মিনিটের মতো এর মধ্যে কষিয়ে নেব। তো এখন আমি কি করব, মিনিট খানেক বা মিনিট দুয়েকের মতো হয়ে গেছে, তারপর আমি এর মধ্যে ওই 2 বাটির কাছাকাছি জল দিয়ে দেবো, যাতে করে লাউটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তার সঙ্গে যে বাটা ডালটা দিলাম সেটাও যেন সুসেদ্ধ হয়ে যায়। আর এদিকে কি করব, ভেজে রাখা বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর তারপর যেটা আমি করব, খানিকটা হচ্ছে ধনে পাতা দিয়ে দেব, কাঁচা ধনে পাতা দিয়ে দেবো। আমার ধনে পাতাগুলো একটুখানি শুকিয়ে গেছে, আর ধনে পাতা না থাকলে দেওয়া দরকার নেই, বা চাইলে কাসুরি মেথিও তোমরা দিতে পারো যদি বাড়িতে থাকে। তো ঢাকা দিয়ে দিলাম আর মিনিট দুয়েকের মতো রান্না করে নেব। তারপর দেখবে সুন্দরভাবে লাউটাও যে 100% একদম সেদ্ধ হয়ে গেছে এবং এটা বেশ একটু ঘন ঘন হয়ে গেছে। চেক করে নেব, যদি দরকার হয় নুন দিয়ে দেব, আর তার সঙ্গে দেবো খানিকটা মিষ্টি। তো যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তো সেহেতু মিষ্টিটা দিলে ভালো লাগবে। তার সঙ্গে একটুখানি গরম মশলা পাউডার দিলাম, এটা অপশনাল। আর তারপর গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ব্যাস, তাহলেই এত সুন্দর সিম্পল অথচ ভীষণ টেস্টি একটা রান্না রেডি হয়ে গেল। অবশ্যই নিরামিষ দিনে এই রান্নাটা বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা সিম্পল রান্না অথচ হেলদি রান্না খেতে যে কী ভালো লাগবে একবার বানিয়ে জাস্ট দেখো। তো এটাই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগলো। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, সঙ্গে শেয়ার করে দিও। নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, বা বাই।